বন্ধুরা, আপনারা কি জানেন খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম ঝরে? অতিরিক্ত কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দাবা খেলা কোন দেশে আবিষ্কার হয়েছে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? 1 লিচু, 2 কলা, 3 আপেল, নাকি 4 কমলা? উত্তর হলো 1 লিচু। বন্ধুরা, পরের প্রশ্ন, অতিরিক্ত কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? 1 চিনি, 2 দুধ চা, 3 রং চা, নাকি 4 ডিম? উত্তর হলো 2 দুধ চা। বন্ধুরা, পরের প্রশ্ন, 2024 সালে বাংলাদেশের কোন বিভাগে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? 1 বরিশাল, 2 খুলনা, 3 রাজশাহী, নাকি 4 চট্টগ্রাম? উত্তর হলো 3 রাজশাহী। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? 1 গাজর, 2 কলা, 3 টমেটো, নাকি 4 জাম? উত্তর হলো 4 জাম। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? 1 ও গ্রুপ, 2 এ গ্রুপ, 3 বি গ্রুপ, নাকি 4 এবি গ্রুপ? উত্তর হলো 1 ও গ্রুপ। বিজ্ঞান শব্দের আভিধানিক অর্থ কী? 1 ভিন্ন জ্ঞান, 2 বিশেষ জ্ঞান, 3 জ্ঞান চর্চা, নাকি 4 জ্ঞান অর্জন? উত্তর হলো 2 বিশেষ জ্ঞান। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? 1 আম পাতা, 2 পেয়ারা পাতা, 3 আমড়া পাতা, নাকি 4 কলা পাতা? উত্তর হলো 2 পেয়ারা পাতা। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম ঝরে? 1 ডায়াবেটিস, 2 লিভার, 3 হৃদরোগ, নাকি 4 চোখে সমস্যা?
উত্তর হলো 3, হৃদরোগ। দাবা খেলা কোন দেশে আবিষ্কার হয়েছে? 1 কানাডা, 2 যুক্তরাষ্ট্র, 3 চীন নাকি 4 ভারত? উত্তর হলো 4 ভারত। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? 1 করলা, 2 বেগুন, 3 লাউ নাকি 4 বাঁধাকপি? উত্তর হলো 4 বাঁধাকপি।